তো প্রথম এক হাজার সাবস্ক্রাইব সত্যিই একটা ইউটিউবের পরবর্তীতে চলার মোটিভেশনটাকে বাড়িয়ে দেয়।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটি tips শেয়ার করব যেটা সত্যিকার অর্থে আপনার ইউটিউব চ্যানেলকে অনেক বড় করে তুলতে সহায়তা করবে।
তাও তুমি দেখো একটা ভিডিওতে আমি দু হাজার সাবস্ক্রাইব করে দিয়েছি মাত্র একটা ভিডিওতে। আর তোমরা কতদিন ট্রাই করো এক হাজার সাবস্ক্রাইব করতে পারো না। তুমি যদি ফলো করো তাহলে এক সপ্তাহ সাত দিন থেকে দশ পনেরো দিনের মধ্যে তোমার এক হাজার সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট হয়ে যাবে। ওকে।
একদম ফ্রেশ নিউ ক্রিয়েটরদের প্রথম দুশ্চিন্তাটাই হলো এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে গেইন করা যায়। ইউটিউবিং লাইফ শুরু করার পর কখনো আপনি এই থ্রেশহোল্ড বারের কাছাকাছি যাবেন, আবার কখনো স্টেপ ব্যাক হয়ে যাবে। আপনার মনে তখন এরকম প্রশ্ন আসা স্বাভাবিক যে আপনার ভিডিওগুলো কেন আউট পারফর্ম করছে। অনলাইন থেকে টাকা ইনকাম করার সবচেয়ে কম্পিটিটিভ প্ল্যাটফর্ম সম্ভবত ইউটিউব, আর এর প্রথম ধাপটাই হলো আগে আপনাকে যেভাবেই হোক এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতেই হবে। আপনার ভিডিওর কোয়ালিটি যত ভালোই হোক না কেন, অডিয়েন্স যখন দেখবেন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, অটোমেটিক্যালি চ্যানেল থেকে তাদের আগ্রহ অনেকটাই কমে যাবে। এটা একটা কারণ যে ফ্রেশ ইউটিউবারদের ভালো ভিডিওগুলোতেও দর্শকরা আগ্রহ খুবই কম দেখান, আর আগ্রহের কমতির কারণে এক হাজার সাবস্ক্রাইবারের এই বার অ্যাচিভ করতেও নর্মালের চেয়ে সময় বেশি লাগে। But that's not the only reason. একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে প্রথম ভিডিওটা তৈরির জন্য যদি টপিক বেছে নিতে বলা হয়, তাহলে সম্ভবত তিনি এই ছয়টা টপিকের কোনো একটি চুজ করবেন, কারণ আইডিয়া এবং ইনফরমেশন অ্যাভেলেবিলিটির দিক থেকে এই ছয়টা টপিক সবচেয়ে বেশি জনপ্রিয়। ইনফরমেশনের এই সহজলভ্যতাই প্রথম কারণ ভিউয়ারদের কাছে আপনার চ্যানেলটা জনপ্রিয় না করতে পারা। চ্যানেলটা নতুন, তাই ভিউয়াররা কিন্তু জানেন না আপনি কোন বিষয়ের উপর টপিক বানাচ্ছেন। দোষটা কিন্তু অডিয়েন্সের নয়, বরং আমি বা আপনি ফোকাস করতে স্ট্রাগল করছি। ইউটিউব কখনোই শুরুতে আপনার চ্যানেলটা অ্যানালাইসিস করে দেখবে না, বরং সে প্রেফার করবে নির্দিষ্ট একটি ভিডিওর টার্গেট অডিয়েন্স কারা। আপনার পুরো চ্যানেলের ভিডিও একসাথে অ্যানালাইসিস না করে একটি একটি করে ভিডিওর টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা অ্যালগোরিদমের কাছে বেশি সহজ, আর সে এটাই করবে। অ্যালগোরিদমের প্রাইমারি জবও এটা। সে আপনার চ্যানেলটাকে কোনো হেল্প করবে না ভিউজ পাওয়ার জন্য, বরং চ্যানেলের কোনো একটি ভিডিও অডিয়েন্সকে স্যাটিসফাই করতে পেরেছে কিনা সেটাই তার প্রায়োরিটি। কন্টেন্ট রিকমেন্ডেশনের মাধ্যমে ইউটিউব সেটা করবে, so that viewers trust the platform, use it and frequently return to it. Workout tips নিয়ে যদি আপনি একটি চ্যানেল চালান, তাহলে হঠাৎ করে সেখানে বাইকিং নিয়ে ভিডিও ব্লগ দেওয়াটা ঠিক হবে না। টপিক এবং ইন্টেন্ট থেকে দুটো টার্গেট অডিয়েন্স সম্পূর্ণ আলাদা। অ্যালগোরিদম যখন নেগেটিভ সিগন্যাল পাবে যে অডিয়েন্স ভিডিওতে ক্লিক করছেন না, তখন চ্যানেল পারফরমেন্সের উপর ওভারঅল একটি ইম্প্যাক্ট পড়বে। সময় যতই গড়াবে, ইউটিউব আপনার চ্যানেলের ভিডিওগুলোকে রিকমেন্ড করা ছেড়ে দেবে। রেড বুল চ্যানেল যদি এখন বিড়াল নিয়ে ভিডিও দেওয়া শুরু করে, তাহলে সেটা তাদের অডিয়েন্সকেই কেবল কনফিউজ করবে না, অ্যালগোরিদমও তখন বুঝতে পারবে না যে ভিডিওটা কার কাছে পুশ করবে। কিন্তু খুবই বড় একজন ক্রিয়েটরের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু হবে না, কারণ তারা অনেক সময় ধরে খুবই বড় আকারের একটি কমিউনিটি বিল্ড আপ করেছেন। কিন্তু আমি বা আপনি তাই প্রথম শর্তই হলো টপিক বা নিশের প্রতি ফোকাস করা। তবে আপনি ফোকাস করার গুরুত্বটা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি অডিয়েন্সদের কথা শুনছেন। সবচেয়ে ভালো হয় যদি অডিয়েন্সদের কমেন্টগুলো আপনি পড়ে দেখেন। হ্যাঁ, আপনি বলতে পারেন আপনার ভিডিওতে হয়তো সেই পরিমাণ কমেন্টস আসছে না, কোনো সমস্যা নেই, সেম টপিকের বড় ক্রিয়েটরের কমেন্ট সেকশনটা আপনার জন্য একই কাজ করে দেবে। এটাকে আপনি গোল্ড মাইনের সাথে তুলনা করতে পারেন। তারা আপনাকে সবচেয়ে কঠিন সত্য এবং অ্যাকচুয়াল অ্যাডভাইসটা দেবে। এমনকি কোন স্পেসিফিক কারণে আপনার ভিডিওটা তাদের কাছে বোরিং লেগেছে সেটা রিজনও হাতে কলমে আপনাকে দেখিয়ে দেবে। তাহলে এর পরের স্টেপ আপনার কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। নতুনরা ইউটিউবিং লাইফ শুরু করার সময় এতটাই এক্সাইটেড থাকেন যে ভিডিও বানানোর এই প্যাশন খুব দ্রুত ফ্রাস্ট্রেশনে বদলে যেতে পারে। আপনি ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, তার মানে এই নয় যে আপনার নলেজ আপনার ভিউয়ারদের চেয়ে বেশি। ইউটিউবে প্রচুর অডিয়েন্স রয়েছেন যাদের জ্ঞান, বুদ্ধি বা নলেজ বড় বড় ক্রিয়েটরদের চেয়ে কোনো অংশে কম নয় এবং ক্ষেত্র বিশেষে বেশি। এর সবচেয়ে বড় উদাহরণটা বাংলাদেশে ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন থেকে আপনি নিতে পারেন। তৎকালীন সরকারে যারা উচ্চ পর্যায়ে ছিলেন তারা কিন্তু economics, information technology, socialism, law and order এইসব স্পর্শকাতর বিষয় নিয়ে এমন সব তথ্য দিতেন যা মোটেও সত্যি নয়। আর এটা বাংলাদেশের মানুষ, যার বড় একটা অংশ তরুণ বা জেনারেশন জি, তাদের ধরে ফেলতে খুব একটা সময় লাগেনি। মিথ্যা বা রং ইনফরমেশন যত ইন্টারেস্টিং হোক না কেন তা আপনার অডিয়েন্সদের আকৃষ্ট তো করবেই না, উল্টো ব্যাকফায়ার করতে সময় লাগবে না। আপনার ভিডিওটা ছোট পরিসরে ঠিক একই রকম। কোনো প্রকার research ছাড়া ইনফরমেশন প্রোভাইড করলে তা জিরো ভিউজের চেয়ে খুব বেশি কিছু আনতে পারবে না, হোক আপনি থাম্বনেল বা এডিটিংয়ে মাস্টার ক্লাস। তবে research কাজে লাগবে তখনই যখন আপনার ভিডিওটা দর্শকদের সমস্যার সমাধান দিতে পারবে। ওই যে আগেই বললাম, কোনো অডিয়েন্সের জ্ঞান বা বুদ্ধি আপনার চেয়ে কম নেই, বরং আপনি ধরে নিন তাদের বেশিই আছে। আপনার কাছে তারা বুদ্ধি চাচ্ছে না, বরং সমাধান চাচ্ছে। আপনি হয়তো একটা টেক চ্যানেল রান করছেন, ধরা যাক আপনার স্পেসিফিকেশন কম্পিউটার রিলেটেড। এই ফিল্ডের দর্শকদের বড় একটা অংশের সবচেয়ে প্রথমে সমস্যা কোনটা হয় জানেন? পিসি বা ল্যাপটপ হ্যাং হয়ে যাওয়া। ওকে, ধরা যাক আপনি হ্যাং হয়ে যাওয়ার এই প্রবলেমটা সলিউশন আপনার ভিডিওতে দিবেন, কিন্তু ভিডিও শুরুতে যদি আপনি উইন্ডোজ ইলেভেনের সুবিধা অসুবিধা নিয়ে দুই তিন মিনিট লেকচার দেন বা টাইপিং স্পিড কিভাবে বাড়ানো যায় সেটা নিয়েও কিছুক্ষণ কথা বলেন, এমনকি দুই একটি সফটওয়্যারের ছোট রিভিউ যদি দিয়ে থাকেন এবং এরপর হ্যাং প্রবলেম সলভ করার tips দেন, তাহলে অডিয়েন্সের সমস্যা সমাধানের অংশে আসতে আসতেই তারা ভিডিওটা অ্যাবান্ডান করে চলে যাবেন। আমি বলছি না যে উইন্ডোজ ইলেভেন বা বিভিন্ন সফটওয়্যার এমনকি টাইপিং সম্পর্কে জানতে চায় না, এরকম অডিয়েন্স নেই, বেশ ভালো পরিমাণেই আছেন, কিন্তু এই ব্যাপারগুলো হ্যাং প্রবলেমের সমাধান নয়। আপনি নিজে অডিয়েন্স হিসেবে একবার চিন্তা করে দেখুন, হ্যাং প্রবলেম সলভ করার জন্য ভিডিও সার্চ করার পর যদি ওইরকম একটা ভিডিওতে আপনি ক্লিক করেন যেখানে তিন চার মিনিট পরে সমস্যার সমাধান দেওয়া হয়েছে, তাহলে কি আপনি ওই সময়টুকু ওয়েট করবেন?
আমার মনে হয় না। যেহেতু আপনার চ্যানেলটা এখনও বিল্ড আপ পর্যায়ে রয়েছে, তাই রিভিউয়ের চেয়েও প্রবলেম সলভিংয়ের tips দিয়ে অডিয়েন্সকে অ্যাকোয়ার করা একটু বেশি সহজ। দেখুন, আমি নিজেও একজন স্ট্রাগলিং ইউটিউবার, তারপরও এখন যে কথাগুলো বললাম সেগুলো একটাও আমার নিজের কথা নয়। ভিডিও এবং আর্টিকেল research করার পরে এই ইনফরমেশনগুলো আপনাদের সামনে এনেছি। আপনি নিজেও যদি research করেন তাহলে আরও অনেকগুলো স্টেপ বা ফ্যাক্ট দেখতে পাবেন যেগুলো ফলো করলে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করা আরও সহজ হবে। তবে সেগুলোর কথা আপনি অনেক বড় বড় ইউটিউবারদের কাছ থেকে এর আগে অনেকবার শুনেছেন। তবে এই বেসিক ব্যাপারগুলো বাদ দিয়েও কিছু ছোটখাটো সিম্পল ভুল রয়েছে যেগুলো ছোট ক্রিয়েটররা নিজের অজান্তেই করে বসেন, সেগুলোর কথাই আজকে বলার চেষ্টা করেছি। ভিডিওতে যদি কোনো কিছু মিস হয়ে যায় বা কোনো tips যা আপনি ব্যক্তিগতভাবে মনে করেন অ্যাড করার দরকার ছিল, তাহলে সেটা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।